বারাকাতু। আজকে এই মহান দিনে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে বাঁচিয়ে রাখছে, এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখছে তার অশেষ রহমতে। এই সময় দুনিয়া থেকে অনেক মানুষই চলে গেছে, আবার অনেক মানুষ দুনিয়াতে আসতেছে, আবার অনেক মানুষ দুনিয়া থেকে চলে যাবে। আর এর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখছে, সেজন্য আল্লাহ তাআলার দরবারে লাখো শুকরিয়া। আল্লাহ তাআলার দরবারে আমরা লাখো শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই সময় কঠিন পরিস্থিতিতে আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করুক। আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের যেভাবে হত্যা করছে ইজরায়েল, আল্লাহ আপনি তাদের প্রতি সহায় হন। আল্লাহ তাআলা সহায়ক হোক তাদের প্রতি। আল্লাহ তাআলার রহমত ছাড়া তাদের উদ্ধার করা সম্ভব না। আমরা খুব ক্ষুদ্র মানুষ, আমাদের কিছু করার নেই। আমরা চাইলেও পারতেছি না সেখানে যাইতে, তাদের হয়ে যুদ্ধ করতে। আমাদের দোয়া করা ছাড়া এখন আর কোনো উপায় নাই। তাই আমরা সকলে মন থেকে রবের প্রতি দোয়া করুণা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাদের ফিলিস্তিন ভাইদেরকে রক্ষা করে, হেফাজত করে। আল্লাহ তাআলা যদি আবার সেই আবাবিল পাখির মতো আবার কাউকে পাঠায়, আমাদের ফিলিস্তিন ভাই বোনদেরকে রক্ষা করে। ফিলিস্তিন ভাই বোনরা যেই কষ্টে আছে, আল্লাহ তাআলা যে তাদেরকে উদ্ধার করে, এই পরিস্থিতি থেকে তাদেরকে রক্ষা করে। সকলে দোয়া করবেন তাদের জন্য। 12 তারিখে মহাসম্মেলন ডাকছে, আমরা অবশ্যই যে যার অবস্থান থেকে চেষ্টা করব সেখানে যোগ দেওয়ার জন্য। আল্লাহ আপনি আমাদের ফিলিস্তিন ভাই বোনদেরকে রক্ষা করুন। আসলে পরিস্থিতি এরকম হয়ে দাঁড়িয়েছে, আমরা চাইলেই ইহুদিদের বেড়াজাল থেকে বাইর হয়ে আসতে পারতেছি না। আমাদের এই হাতের ফোন ডিভাইস থেকে শুরু করে আমাদের দৈনন্দিন কর্মকাণ্ডে সকল জিনিসই ম্যাক্সিমাম তারাই নিয়ন্ত্রণ করে। আমরা মুসলিম জাতি হিসেবে অনেক পিছিয়ে গেছি। আসলে আমাদেরকে আরও অগ্রসর হওয়া উচিত ছিল। আমরা এখন নিজেদের ধর্ম নিয়ে মারামারি কাটাকাটিতে লিপ্ত আছি, যেটা আসলে আমাদের কাম্য নয়। এখন হচ্ছে আমাদের একতার যুগ। আমরা যদি এক হতে না পারি, তাহলে ভবিষ্যতে আরও অনেক ধরনের ভয়ানক কর্মকাণ্ড আমাদের উপরে এসে পড়তে পারে।
যাক, আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া, আল্লাহ তাআলা এখনও আমাদেরকে বাঁচিয়ে রাখছে। আমরা যে যার অবস্থান থেকে ইহুদিদের বিরুদ্ধে যতটুকু সম্ভব তাদের বিরুদ্ধে প্রতিরোধ করব, যতটুকু সম্ভব তাদেরকে বয়কট করব, তাদের পণ্য, সেবা সামগ্রী এবং যাবতীয় যা কিছু আছে আমরা চেষ্টা করব তাদের এগুলা ব্যবহার থেকে বিরত থাকা। আমরা কোনোভাবেই তাদের পণ্য ব্যবহার করব না, যদি না কোনো বিপদ না হয়। ইনশাল্লাহ আমরা সকলেই চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব যাতে সকলেই আমাদের মুসলিম ভাই বোনদের সহযোগিতা করতে পারি। আমরা এমন কোনো কর্মকাণ্ড করব না যাতে ইসরায়েলরা সহযোগিতা পায়। আমরা যতদূর সম্ভব ইসরায়েলের বিরোধিতা করব, তাদেরকে বয়কট করব ইনশাল্লাহ।